তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো চলো আজকে আমরা কি রান্না করব দেখতে থাকো।
তা কি করছো দুষ্টু এখন?
জামা কাপড় কাচছি,
আমি ঘুম থেকে উঠলাম ততক্ষণ দিকে কাঁচা কমপ্লিট সব
হয়ে গেছে,
হয়ে গেছে না? কি ঠান্ডা বলো তো আজকে,
বিশাল। তো আমার জামা কাপড় কাচা কমপ্লিট। আর এখন আজকে হচ্ছে কি, আমার বলার পর অনেকদিন ধরে বলছিলাম, তো তারপরে ছাল নিয়ে এসছে।
কি ছাল, মানে এ নাকি কি পছন্দ করে।
কি ছাল? মুরগির ছাল।
ছালটা কে এনে দিল বল?
তোমরা খেয়ে দেখবে দারুণ লাগে।
এই ছালটা কে এনে দিল বল?
মা এনে দিয়েছে, দিবা তো এনেই দেয় না, ওর নাকি লজ্জা করে।
আমি কোনোদিনও যাইনি এই, আমি কোনোদিনও যাইনি, এই ফার্স্ট টাইম আমার কাছে ঝুলে ঝুলে নিয়ে আসতে হয়েছে আমার।
তো মা গেছিল, আর নিজের বর তো যাই না, বাদ দাও ওর কথা।
এবার কি করা যাবে, মেয়ে যখন খাবে না আনতেই হবে।
আর এখন এখন এটা হচ্ছে কি গরম জল দিয়ে ছাড়াতে
হ্যাঁ
না না অনেক কিছু আছে, এই পাং আছে, তারপরে তোমার ছাল আছে, গিটে গিলে মিটে আছে, অনেক কিছু আছে।
হবে।
ঠ্যাং, আমার ঠ্যাংটা ভালো লাগে সিরিয়াসলি।
আমার সব ভালো লাগে। তো এখন হচ্ছে কি যাবে দিবা জামা কাপড় নাড়তে। আর এইদিকে তোমাদের একটা জিনিস দেখায়, এইখানে দেখো কি সুন্দর বড়তে আলপনা দিয়েছে, এখনো বাকি আছে কাজ, পুরোটা দেবে। আর কত সুন্দর লাগছে না আমাদের এই জায়গাটা, খুব সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে।
হুম,
তো চলো আমি কাজগুলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে হয়ে গেছে, আর এখন আমরা ছাড়িয়ে নিচ্ছি এটা সুন্দরভাবে।
দেখেই কেমন লাগছে একটা।
টাইমও লাগে, টাইমও লাগে যেমন তেমন খেতেও সুন্দর লাগে।
হুম, আহা,
নখ থাকলে ভালো হয়, আমার তো নখই নেই।
এখন দুজনে মিলে ছাড়াচ্ছি, একা আর হয়ে উঠছে না, মানে জল ঠান্ডা গেছে তার জন্য, তাই না একটু? ও পাগলি, ঘুম ভেঙে গেছে তোমার? বলো তো মা কাকিয়া কি করছে?
মা কাকিয়া দুজনে মিলে মাছ দিচ্ছে।
মাছ না মাংস?
মাছ না মাংস,
মাংস, মাংস।
মাংস।
হুম, মাংস ধুচ্ছে। টানা দু ঘন্টা লাগলো এইটুকু বাঁচতে। কি কতক্ষণ লাগলো বলো তো? রান্না কখন হবে? খিদে পেয়ে গেছে তো।
রান্না সন্ধ্যেবেলা, রান্না তো তোমাদের এটা আলাদা হবে।
হলেও সন্ধ্যাবেলায় হবে।
সন্ধ্যেবেলায় হবে, রাত্রিবেলায় দু ঘন্টার বেশি আমি এই কোটে ছাল ছুলেছি, তাও দুজন মিলে, তাও বদ্দি তো ঠিকঠাক পায় না।
বাহ, কি কাজ হয়। তাও দুজন, তাও আবার অতখানিক রয়েছে আরো।
আরে এখানে এতগুলো রয়েছে, মনাকে খাইয়ে এসে আবার ছুলবো।
আরে আর এটা কি করছে? কি করছো তুমি এখানে?
এই জল মনে হয় গরম হয়ে গিয়েছে।
আমি মেকআপ করছি।
এই দাও তো আমি এক একটা করে
মেকআপ করছো? মেকআপ করছে।
এই জলটা দাও, অল্প অল্প করে দিবা, আবার বসা হয়।
হ্যাঁ, এই যে এইখানে গরম জল হচ্ছে এখন,
এই ধুয়ে নিতে হবে, মোটরটা চালাও তো, ধুই এগুলো।
ধুয়ে নাও। এই পাটা কি মাংস মতো রান্না হয় নাকি?
হুম না একটু আলাদা করে রান্না করতে হয়, কারণ যেহেতু পাটা একটু গলতে টাইম লাগে তো, ওই কারণের জন্য রান্না না আগে পেঁয়াজটা কষিয়ে নিয়ে তারপরে পাটা দিতে, পাটা সুন্দর করে কষিয়ে পাটা নামিয়ে রেখে তারপরে মশলা কষিয়ে তারপরে দেবো মেটে গেলে।
পাটা কি মাংস মতো রান্না হয়? একটু ঝাল টাল
আজকে জিনিসটা পুরো রান্না হবে।
মডার্ন শাশুড়ি।
মডার্ন শাশুড়ি নাকি?
মডার্ন বৌমা।
হ্যাঁ, মডার্ন বৌমা।
আর দিদি হচ্ছে কি কি বলবো দিদি?
আর তোমরা কে কে খাও একটু কমেন্ট করো তো দুষ্টু।
হ্যাঁ, তোমরা কে কে খাও অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে?
হ্যাঁ, আর আমার যে অতিথি, একেও খাবার দেওয়া হচ্ছে।
এদেরকে আমি এত বড় বড় ছাল দিয়েছি খেতে।
খাচ্ছে?
হ্যাঁ,
একটু দাও, একটু দাও।
ওখানে দুজন রয়েছে, ওই যে দুজন।
ওই বাচ্চাটা খায়।
এই যে, এই যে, এখানে এখানে আয়। ভয় পাচ্ছে নাকি? ওই দেখো
তুমি জিজ্ঞাসা করবে যে মাকে কি করতে হয়।
তো এই যে ছালগুলো এখন ছোলা হয়ে গেছে, আর এখন আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে। ছোট করে ছোট ছোট করেই ভালো লাগে, বেশি বড় আবার কেমন একটা লাগে, এর জন্য ছোট ছোট করে কেটে নিতে হবে। এখন কেটে নিচ্ছি। তো এখন এই যে খাচ্ছি। এটা কি রান্না করেছে?
কি খাচ্ছ?
এটা হচ্ছে কি মেটে আছে, কচকচি আছে আর পা আছে।
খেতে তো কেমন হয়েছে?
হুম, খুব ভালো।
কেমন ভালো না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খেয়েছো?
না, আমি খাইনি।
টেস্ট করে দেখো একটু, আমি একটু টেস্ট করে দেখি। পুরো অগোছালো লাগে দেখতে, কারণ শরীরটা প্রচন্ড খারাপ, ঠান্ডা লেগেছে, তাই
ও শুধুমাত্র খাওয়ার জন্য এখানে বসে আছে।
কাজ করছি না আজকে। এই ঝাল ঝাল লাগছে, ভালো লাগছে মুখে, জ্বর এসে তো ভালো লাগলো।
তো এখন আমরা রান্না করব মুরগির ছাল, যেটা বললামই। তো এর মধ্যে এখন দেওয়া হয়েছে সর্ষের তেল আর পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছে, তাই তো এটা। এরপর আমরা ছালটা ঢেলে দেবো।
এটা মানে এখন না, এটা লাল লাল হবে তারপরে
এটা ঢেলে দেবো ছাল?
ভাজা হবে,
তো।
ও লাল লাল করে ভুলে গেছিলাম, এটা
লাল লাল করে ভাজা হবে।
হুম
লাল লাল করে ভাজবো, তারপরে দিয়ে দেবো এটা।
হুম
তো এখানে কিন্তু ছালের মশলাটা করে নেওয়া হচ্ছে। মাংস যেমন রান্না করো ওইভাবে রান্না করতে হয়, কিন্তু অন্য কোনো কিছু আইটেম যায় না ওতে, এরকম ভাবে রান্না করে নিতে হবে, মাংস যেমন ভাবে রান্না করো। তো এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এটার মধ্যে এখন মশলা ঢেলে দিতে হবে।
এটা শুকনো লঙ্কা ঢুকিয়েছে এর মধ্যে।
হ্যাঁ, শুধু শুকনো কালারের জন্য শুকনো লঙ্কা দেওয়া হয়েছে।
এটা কিন্তু একটু ঝাল দিতে হয়, নাহলে ভালো লাগবে না একদম খেতে।
না না, ঝাল দিতে হয় তো শুকনো লঙ্কাটা কেন?
আমরা শুকনো লঙ্কার প্রিয়
শুকনো লঙ্কা না হলে পরে টেস্টও হবে না, কালারও আসবে না, একটা অন্যরকম টেস্ট আছে শুকনো লঙ্কা আর গোলমরিচ, গোলমরিচটাও।
টেস্ট। হ্যাঁ দেখো একদম লাল টকটকে, দেখো, ওয়াও। তো এরপরে আমরা ছালটা দিয়ে দেব।
পিটিয়ে দিতে হবে না, এমনি দিবি।
দেখো কত সুন্দর লাগছে ছালগুলো।
মাখাও একটু।
নটা নটার সময় বসে একটার সময় উঠেছে,
তো তারপরে এইভাবে মাখিয়ে নিতে হবে একদম। এই ছাল ছুলতে যে আমার কতক্ষণ লেগেছে তোমাদেরকে কি বলবো গাইস।
কোমর ধরে গেছে, পা ধরে গেছে।
ভালো কিছু খেতে গেলে কষ্ট করতে হয়, এটা তো তোমরা জানোই।
এইটা আবার ভালো জিনিস, মুরগির ছাল আবার ভালো জিনিস।
খেয়ে একবার বাড়িতে অবশ্যই খেয়ে দেখবা যে কেমন, তারপরে কমেন্টে জানিও যে আমার রেসিপিটা কেমন ছিল। তো এটা আমরা এখন দেখবো যে কি হলো। দেখো কত জল বেরিয়েছে চামড়া থেকে। এর মধ্যে কিন্তু এক্সট্রা কোনো জল দেবে না, তাহলে কিন্তু পুরো পাতলা হয়ে যাবে। এটা এই চামড়া থেকে জল হচ্ছে কি বেরোয়। আর দেখো কি অবস্থা বাপরে বাবা। তো এটা দেখো হয়ে গেছে, কেমন কি সুন্দর লাল লাল হয়েছে আর কত সুন্দর গন্ধ বেরোচ্ছে। এটা খেতে যা হবে না ও।
এখনই নামিয়ে নেবো, তারপরে খেয়ে টেস্ট করবে। হ্যাঁ চলো।
হ্যাঁ, তো যেটাই গিলে আর মেটে ছিল সেটা খেয়ে দেখবো কেমন হয়েছে।
আর এটা এটা খাও,
আর এটা আমি রান্না করেছি, দেখি কেমন হয়েছে।
বৌদিরা যখন খাবে তখন ওদের রিভিউ তোমাদের নেব কেমন।
দারুণ।
দারুণ। তোমার পাগলিও খাচ্ছে। ও পাগলি কেমন লাগছে?
ভালো লাগছে দেখতে।
টেস্টি। আর এদের ঠাম্মাকে খাই।
না তুমি খাও, তুমি খাও, তুমি। আমি কি হয়েছি, আমি কি হয়েছি, আমি কি হয়েছি বলো? বড় পণ্ডিত কি হয়েছি আমি?
ভালো বন্ধু।
আমি নাকি বড় পণ্ডিত হয়েছি।
ভালো লাগছে তোমার? অনেক টেস্টি হয়েছে।
Heavy heavy.
কি অবস্থা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।